আমরা এই দেশের জনগণ, আমাদের দেশের কোর্ট আইনগুলো মেনে সুস্থ ধারায় যে চলার কথা, সেটি কিন্তু আমাদের আসলে বিশেষ করে কতটা প্রয়োজন রয়েছে সেটি যারা সাধারণ মানুষ দিন এনে দিন খায় এবং যারা কর্মজীবী, তারা কিন্তু এই বিষয়গুলো কিন্তু প্রতিনিয়ত কিন্তু তারা হাড়ে হাড়ে কিন্তু টের পাচ্ছে। কিন্তু যখন একটি দেশ আপনার অস্থিতিশীল অবস্থার মধ্যে চলে যায়, সেখানে রাজনৈতিক দলগুলো তাদের এক টেবিলে বসে দেশের মানুষের জন্য, যেহেতু তারাও মানুষ, সেই ক্ষেত্রে তাদের এক টেবিলে বসে একটি সিদ্ধান্ত নিলে যেটি জনগণের জন্য কাজে লাগবে এবং যেটি তাদের জন্য কাজে লাগবে, যেহেতু তারাও কিন্তু সেই জনগণের অংশ। আপনি দেখবেন সেই জায়গায় দ্বিমত পোষণ হচ্ছে, সেই জায়গায় বিরোধী একটি সাপোর্ট পোষণ হচ্ছে এবং সেই জায়গায় বিরোধী মতের একটি যে প্রসার সেখানে কিন্তু প্রতিনিয়তই আমরা দেখছি ঘটে চলছে। এর জন্য কি প্রয়োজন? আমাদের দেশে আন্দোলনের প্রয়োজন, সংগ্রামের প্রয়োজন। আমরা রাস্তা অবরোধ করব, আমরা সাধারণ মানুষকে চলতে দেব না, আমরা সেখানে মিছিল করব, যানজট সৃষ্টি করে রাখব, সেখান দিয়ে একজন রুগী যেতে পারবে না, একজন ডেলিভারি রুগী তিনিও যেতে পারবে না। এই যে প্রতিনিয়ত আমাদের একটি চিত্র, বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এবং প্রতিবাদের ভাষা তারা পরিপূর্ণভাবে আমি যেটি দেখছি আর কি, বিশেষ করে জনগণের উপরে সেই ক্ষোভগুলো কিন্তু ঝাড়া হচ্ছে এবং সেই সেটির কিন্তু পরাভোগ কিন্তু এদেশের জনগণ ভুগছে। এখানে প্রশাসন কি করবে? প্রশাসনের কিছু করণীয় রয়েছে? আপনি যখন একটি সাধারণ বাসে চড়বেন, দেখবেন যে আপনাদের কারণে যে যানজটগুলো হয় রাস্তায়, সেখানে ভালো ফ্যান নেই, বাতাস যাবার মতো কোনো পরিস্থিতি নেই, তারা কতটা চাপের মধ্যে দিয়ে তাদেরকে রাস্তায় জার্নিং করতে হয়। আজকে সেই চিন্তাগুলো যখন আপনাদের নেই, তখন আমার যেটি মনে হয় দেশের প্রশাসনের তাদের নিয়ে আমার মনে হয় রাজনৈতিক দলগুলো এদের নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, কেন দেশের প্রত্যেকটা জনগণ আপনাদের সাথে রয়েছে। আমি দেখছি কিছু কিছু জায়গায় আসলে তাদেরকে পিটানো হচ্ছে, এটি কিন্তু একটি লজ্জা। এটি হয়তো আজকে আমার মেনে নিতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু একটি রাজনৈতিক দল দলের দলের কর্মসূচিকে দেখলাম না যে তারা দেশের সাধারণ মানুষের জন্য, দেশের জনগণের জন্য তাদের কোনো দাবি দেওয়া নিয়ে সেখানে নেমেছে এবং রাস্তা অবরোধ করেছে, যেখানে যে ব্যক্তিটি যাবে সেই রাস্তা দিয়ে তার জন্য সেই কর্মসূচিটি প্রয়োজন, সেটি সেটি তারা করছে। এই ধরনের কিন্তু কোনো কর্মসূচি আমরা বিশেষ করে বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল রয়েছে তার একটি কেউ আমি দেখিনি। তাহলে আমার যেটি মনে হয়, জনগণের ভোট নিয়ে জনগণকে আপনারা মফিজ ভাববেন, জনগণকে আপনারা মূলা ক্ষেতের মূলা ভাববেন, এটি ভাবা চিন্তার দিন আপনারা ছেড়ে দেন। দেশের জনগণ এখন সচেতন, তারা বুঝে গিয়েছে যে আসলে আপনারা কি চান, কাদের স্বার্থ চান এবং কাদের স্বার্থ হাসিল করার জন্য আপনারা প্রতিনিয়ত এইভাবে দেশের সাধারণ মানুষকে কষ্ট দিচ্ছেন। এর জন্য রাষ্ট্রের যারা কর্ণধার রয়েছেন, রাষ্ট্রের যারা প্রশাসন রয়েছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা শক্ত হন এবং আইনের যে একটি সুশাসন সেটি প্রতিষ্ঠা করুন। দেশের জনগণ আজকে এদের থেকে মুক্তি চায়, বিশেষ করে আমরা যারা সাধারণ মানুষ রয়েছে আমরা তাদের থেকে মুক্তি চাই। সকলকে ধন্যবাদ।